আসসালামু আলাইকুম, the stupid TV থেকে বলছি, আমি সাংবাদিক চুতু। আজকে আমরা আপনাদের সাথে পরিচয় করা দেব যারা নাকি ফ্যামিলি কার্ড নাকি বেকার কার্ড কি বাল ছাল দিব, তো সেই বিষয়ে আমরা কথা বলবো। চলুন, দেখতে পাচ্ছ ওইদিকে এক বোকাচোদাদের সাথে কথা বলছে আহ নেতা। তো নেতার মুখ থেকে আমরা শুনবো সে কি কার্ড দেয়। চলুন আসুন আমাদের সঙ্গে আসুন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
রাজনীতি পরিচালনা কেমন চলছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। আমরা
জি, তাতে কি আপনারা গোয়া মারা খাবেন? ও মানে পাশ করবেন?
অবশ্যই পাস করবো, পাস করবেন। লোক যেভাবে আমাদেরকে ভালোবাসতেছে, I mean ভালোবাসতেছে, তো আমরা আশা করি আমরা অবশ্যই পাস করবো।
গোয়া মারছে? ও সরি, জি জি, আপনাদের হ্যাঁ, ও বাল মার্কা, হ্যাঁ, ও সরি সরি,
আমাদের চুল মার্কা জয় হবে ইনশাআল্লাহ। I mean চুল মার্কা, চুল।
गजब बेइज्जती है।
আচ্ছা আমার ভুল ভ্রান্তি হয়, আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? তো কি ওই ভাইটার সাথে কি বলছেন কি?
আমি বলতেছিলাম যে তারা যদি আমাদের ভোট দেয়, আমরা আমাদের সরকারের পক্ষ থেকে তাদেরকে আহ, একটা করে বউ ভাতা দেওয়া হবে আর কি।
এই বাংলাদেশে যে পোকাচোদা অনেক, মানে চোদ্দ কিছু নিউজ দেখতে পাচ্ছি চোদ্দ হাজার পোকাচোদা আছে, আপনি কি সবাইকে ভোট দিয়ে দেবেন?
I mean বোকাচোদা মানে বুঝলাম।
ও সরি, যাই হোক, বাংলাদেশে যুবক আছে অ্যাভেলেবেল, আপনি কি
तरीका है भीख मांगने का।
হ্যাঁ অবশ্যই সবাইকে এক- একটা করে আর আহ, উম, সরকার থেকে বউ ভাতা দেওয়া হবে। এমনকি যাদের বিবাহিত, যারা বিবাহিত তাদের তো স- সরকার থেকে অনুমতি দিচ্ছে।
বিবাহিত গো বউ দিবেন?
কথাটা কথাটা শোনেন, যারা বিবাহিত তাদেরকে সরকার থেকে তো আহ, অনুমতি দিচ্ছে যে আরেকটা বিয়ে করার বউর অনুমতি ছাড়া, তো তাদেরকেও আমরা আমাদের পক্ষ থেকে একটা করে বউ দেওয়া হবে।
গোয়া মারছে, গোয়া মারা, ও মানে আই মার হবা। আচ্ছা মুফিজ ভাই, আপনার কি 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 বলছে, আপনি কি কি মানে আপনার বিষয়টা কি, ফিলিংসটা কি?
हम मालूम है तेरे बाप को
আপনি কি গোয়া মারা খেতে ইচ্ছুক, মানে ভোট দিতে ইচ্ছুক?
ইনশাল্লাহ দেখি, ও বলছে ভোট দিলে নাকি বউ ভাতা পাবো।
জি, এইমাত্র দেখতে পাচ্ছেন আমাদের মুফিজ ভাই, উনি ওনাদের বাল মার্কা, মানে সরি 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 বারবার ভুল হয়ে যায়, মানে চুল মার্কায় ভোট দিবে এবং মুফিজ ভাই তিনি আশা করছে ভোট পাশ করলে, নেতা পাশ করলে ওনাকে একটা বউ দিবে, গোয়া মারা খাবেন।
চুল মার্কা, আপনি কিন্তু ল্যাঙ্গুয়েজ কে খারাপ করতেছেন।
তো আমিও সবাইকে নিয়েও খাবো।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
যাই হোক, আমি ফিরে যাই নেতার কাছে। আচ্ছা নেতা, ধরেন ধরেন আমি বর্তমানে আমি সিঙ্গেল, স্টিল সিঙ্গেল, ভার্জিন, তাহলে আমি ভার্জিন। আর যাই হোক, আমাদেরকে ধরেন নেতা, আমি আপনাকে দেশ দেশাত্মবোধক প্রশ্ন করি।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
হ্যাঁ, একটু এদিকে এদিকে। দেশাত্মবোধক প্রশ্নটা হচ্ছে, আহ ধরেন আপনার মেয়ে, অবশ্যই আপনার মেয়ে আছে সুমাইয়া নামে, আরে ধরেন আমি জানি না কিন্তু আপনার মেয়ে আছে, যাই হোক ধরেন আপনার মেয়ে আমি এক ভার্সিটিতে করি, যদি আমি বলি যে আপনার মেয়েকে আমাকে বিয়ে দিবেন, তাহলে কি আপনি দিতে রাজি?
হ্যাঁ অবশ্যই আছে। বেহেন কে লাউরে, বেহেন কে লাউরে।
আরে বারবার করে নেতা খেপে গেছে, বোকাচোদা খেপে গেছে, তুই ফেল করবি, তোর চোদ্দ গোষ্ঠী ফেল করবে। ভালো থাকবেন, এই নিউজে বাঁচলে পাবেন না, আবার পরে নিউজে দেখা হবে বাঁচা থাকলে।